আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত ছাব্বিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সত্যজিৎ ঠাকুর যখন ওখান থেকে চলে যেতে শুরু করবে ঠিক তখনই সে এসে তাকে থামিয়ে দিবে এবং তাকে আরমান ও পারিসহ সবার করা ডিজাইন এক এক করে দেখালে সেই ডিজাইনগুলো দেখে সত্যজিৎ ঠাকুরের অনেক পছন্দ হয়ে যাবে। তখন সত্যজিৎ ঠাকুর একটি প্ল্যান তৈরি করবে এবং মনে মনে ভাববে, এত সুন্দর ইউনিক ডিজাইন তো আমি এর আগে কখনো দেখিনি, এই ডিজাইনগুলো তো এক একটা কোটি টাকার থেকেও দামি ডিজাইন, এই ডিজাইনগুলো কিছুতেই হাতছাড়া করা যাবে না, যেভাবেই হোক এই ডিজাইনগুলো নিয়েই এখান থেকে আমাকে যেতে হবে। তার প্ল্যান অনুযায়ী সে এবার আর যে দুদিন বাকি আছে সে দুদিন পারিদের ওখানেই থেকে যেতে চাইবে। আর এসব কথা শুনে সবাই রাজি হয়ে যাবে। সবাই যখন মন দিয়ে কাজ করতে থাকবে তখন সত্যজিৎ ঠাকুর পারিকে এসে বলবে, শোনো পারমিতা, আমি আমার দেশে গিয়েই তোমাদের টাকা পাঠিয়ে দিব, কিন্তু তার আগে সবগুলো ডিজাইন আমাকে দিয়ে দিতে হবে। আর যদি তা দিতে না পারো তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটে তুমি কোনোদিনও আর ঢুকতে পারবে না। সত্যজিৎ ঠাকুরের এমন হুমকি মার্কা কথা শুনে পারিকে দেখা যাবে সে অনেক অবাক হয়ে যাবে, কারণ সত্যজিৎ ঠাকুরের প্ল্যান হলো সে ডিজাইনগুলো হাতে পেয়ে গেলেই কোনো প্রকার টাকা না দিয়েই ওখান থেকে পালিয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে সে বা রিয়াদের বাড়িতে যাবে। রিয়াদের বাড়িতে গিয়ে ইরফান দেখতে পারবে যে রিয়া ড্রাঙ্ক হয়ে বিছানায় পড়ে আছে। রিয়ার এমন অবস্থা দেখে ইরফান কি হয়েছে তা জানতে চাইলে রিয়ার বাবা বলবে রিয়া আবারও ড্রাগস নিয়েছে। তখন ইরফান বলবে, এই ড্রাগস ওর রুমে কি করে এলো? এটা কি শোপিস যে যত্ন করে সাজিয়ে রেখেছেন? ডক্টর কি বলেছিল আপনার মনে নেই? ও যদি আর একবারও ড্রাগস নেয় তাহলে ও মরেও যেতে পারে। রিয়ার এমন অবস্থা দেখে রিয়ার বাবা ও ইরফানকে দেখা যাবে তারা অনেক বেশি টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।